আজকে আমরা চলে আসছি নদীতে। এটা শীতলক্ষ্যা নদী। নদী আসলে দেখতে খুব প্রাকৃতিক, ভালোই লাগে। তো এটি হলো সাধুরঘাট, নারায়ণগঞ্জ সাধুরঘাট। সাধুরঘাট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে এই নদীটি। তো আমরা এই নদীতে চলে আসলাম। এখানে বিকালবেলা হাঁটার খুব ভালো পরিবেশ। আপনারা নদীর পাশে প্রাকৃতিক বাতাসের সাথে হাঁটতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ নৌকা রয়েছে। আজকে আমাদের সাথে জমজম আসে নাই, আজকে আমাদের সাথে জুলফিকার আছে। এই যে জুলফিকারও খুব উপভোগ করতেছে।
আসসালামু আলাইকুম।
হয়ে গেছে বলো তো,
দন্দন নানু বাসায়।
এটা তুমি ধরো, ধরে বলো, বলো।
দন্দন নানু বাসায়।
এখানে আমার সুরা আছে, এখানে সুরাও চলে আসছে, ওরাও ওও খুব আনন্দ করতেছে। সুরা, যে সুরা হাঁটতেছে একা একা। এই যে নদীর আমরা ফাঁকা রাস্তায় হাঁটতেছি এখন। আমার সাথে জুলফিকার এবং সুরা খুব আনন্দের সাথে হাঁটতেছে। তারাও চায় যে এমন খোলামেলা পরিবেশে এসে সময় কাটাতে, কিন্তু ব্যস্ততার জন্য তাদেরকে নিয়ে আসার সময় হয় না। হ্যাঁ, নৌকাতে যাবো বাবা, আসো, একটু হেঁটে নেই, একটু হেঁটে নেই। এই জুলফিকার বারবার আমাকে জোর করছে নৌকায় ওঠার জন্য, তো আমি চেষ্টা করবো নৌকায় উঠার, কিন্তু এখন না, একটু সন্ধ্যা হলে নৌকায় একটু ভালো লাগবে। তো আমরা হাঁটে, দেখো মেয়ে, আমার মেয়ে একা একাই চলে যাচ্ছে সামনের দিকে। বাবা বাবা আসো সুরা। তো আমরা এখন হাঁটবো, একটু একটু হেঁটে নিই বাবা, তারপর নৌকায় উঠবো। এই যে এই যে এই যে, এই যে, আসো আসো আসো। তো খুব সুন্দর লাগতেছে আসলে খোলামেলা পরিবেশ। নদীটা দেখাও একটু, কি সুন্দর নদী দেখেন। নদীর প্রাকৃতিক, নদীর পাশে গাছ লাগানো আছে, সিম গাছ, বিভিন্ন রকম সবজি চাষ করে বিভিন্ন লোকেরা। এই যে সামনেটা দেখাও, সামনেরটা, এই যে সামনে সিম গাছ, তারপরে যে লাল শাক, হ্যাঁ কি সুন্দর একটা পরিবেশের সিম হচ্ছে। এটা প্রাকৃতিক পরিবেশ পুরোটাই, হ্যাঁ জৈব সার ছাড়া ন্যাচারালি ভাবে যে বেড়ে ওঠা। এই যে বিভিন্ন রকমের, আসলে এগুলি গ্রাম্য পরিবেশ যারা থাকে তারা সব জায়গায় গ্রামের পরিবেশ তৈরি করে ফেলে আস্তে আস্তে। আশেপাশে যারা থাকে স্থানীয় লোক, তারা এগুলি চাষ করে, চাষাবাদ করে, খুব সহজেই তারা নিজের পছন্দ মতো খাবার খায়। এই যে এখানে বিভিন্ন রকম দেখেন সিম লাগানো আছে, লাল শাক আছে, লাউ শাক দেখতে পাচ্ছি আমি। সামনে দেখি আরো কি কি আছে, চলেন সামনে যাই আমরা। আলহামদুলিল্লাহ। এই যে সুরা, সুরা একা একা খেলতেছে, সুরা হাতে ময়লা লাগলে সুরা আবার চিল্লায়। হ্যাঁ বাবা চলো চলো যাবো, চলো চলো চলো। আচ্ছা তাহলে এখন আমরা নদীর দিকে, নৌকার দিকে চাই।
এই দেখেন কি সুন্দর সুরা নদীতে ঘুরতেছে স্টিমারে করে। এই যে সুরা, সুরা কান্না করে। এই যে নদী, আমরা যাচ্ছি এখন নদীর উপরে ভেসে যাচ্ছি, নদীর ওই পারে যাবো। এই যে কি সুন্দর ভিউ। এই যে সুরা, দেখি বাবা একটু তোমাকে দেখি, তোমাকে দেখি, বাবা দিকে চাও।
জুলফিকারের আবদার শেষ করে আমরা আবার চলে আসলাম পাকা রাস্তায়, নৌকা থেকে নেমে আসলাম।
তারপর এখানে বিভিন্ন রকমের যে পুঁই এই পালং শাক আছে, এখানে লাল শাক লাগানো আছে। এই যে পুরো ক্ষেত ভরে কি সুন্দর লাগানো আছে দেখতে পারতে। এই যে এখানে যে সবাই তুলতেছে জিনিসগুলো, কি সুন্দর পরিবেশ। ওই দেখেন শাক তুলতেছে, মাথায় তুলতেছে শাক। তো আজকে এই বিষয়ে আমি আরো দুই একজনের সাথে কথা বলবো, কথা বলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে নদীতে অনেকেই ঘুরতে আসে, বিকালবেলা নিজের সময় কাটায়। তো এখানে আমরা কয়েকজনের সাথে কথা বলে দেখবো ওনাদের ফিডব্যাক কেমন বা ওনাদের মতামত কেমন। এই যে একটা আপু বসে আছে এখানে, ওনার থেকে জিজ্ঞেস করবো। আপু, আপনি এখানে আসেন কি প্রায় সময় আসেন নাকি?
জি, আমি প্রায় সময় আসি। আসলে আমি একটা স্টুডেন্ট। আমি পড়ালেখার ফাঁকে ফাঁকে এখানে আসি। কারণ এখানের পরিবেশটা খুব বেশি একটা খুব বেশি সুন্দর।
আচ্ছা
তাই আমাদের এলাকায় পাকা পাকা দেওয়াল থাকার কারণে আমরা সেখানে আর কি মন টিকে না আমাদের।
আচ্ছা
তাই পড়ার ফাঁকে ফাঁকে আমরা সবাই ঘুরতে আসি। আমাদের আমরা তিনজন আজকে এসেছি ঘুরতে।
আচ্ছা আচ্ছা
আমার সাথে আর আমার দুইটা বোন এসেছে।
আচ্ছা। আসলে আপু যা বলেছে তা ঠিকই, এখানে আসলে পরিবেশটা খুব সুন্দর, ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। একটা পাকা রাস্তা, পাকা রাস্তার পাশে কি সুন্দর দুই পাশে রেলি দেওয়া আছে, এই রেলিতে মানুষ বসে থাকে। লং রাস্তায় আপনি হাঁটতে পারবেন, আপনি হেঁটে হেঁটে দেখতে পারবেন সবকিছু। হ্যাঁ, এখান থেকে আপনি কাঁচপুর ব্রিজ যেতে পারবেন, সিদ্ধিরগঞ্জ পুলে যেতে পারবেন। আর এখানে নৌকাগুলোও চলে। আর সবচেয়ে বড় কথা, এখানে আসতে আপনার তেমন খরচ নেই। জাস্ট আপনি একটা অটো নিয়ে বা একটা রিক্সা নিয়ে সাধুঘাট বলে চলে আসতে পারবেন খুব সহজে।